দশ মিনিট পর এই গাড়িটা আপনার হয়ে যাবে ইউ জননী ম্যাডাম ইয়া হাই আই অ্যাম শিবা হাই গুড নেম আপনার বয়স 16 নাকি হ্যাঁ 16 তো আপনাকে দেখাচ্ছে বিউটি কুইন আই অ্যাম 36 ইয়ার্স ওল্ড এনিওয়েজ ইউ হিয়ার আই অ্যাম হিয়ার দিস ইজ ডিসটারবেন্স হে হেভি কমেডি না হে কিনা কমেডিতে হাসছো কেন ম্যাডাম প্লিজ টেক দিস কি

ভাস্কর জননীকে মেসেজ করে দাও ও যেন ওখান থেকে বেরিয়ে যায় হ্যাঁ ঠিক আছে ম্যাডাম আপনার সাথে রেন কেন বাস গাড়ির পেমেন্ট সেটেল করছো ওখানে ও আচ্ছা আচ্ছা কফি খাওয়ার টাকা নেই কার কিনবে বাস আমার মনে হয় আগে মন্দিরে গিয়ে গাইটার পূজো দেওয়া উচিত পৃথিবীর একমাত্র লোক যে চুরি করা গাড়ির পূজো করবে তাকিয়ে আছেন কেন বাস আমি কিছু ভুল বললাম না তুমি একদম ঠিক বলেছো চলো প্রভু নারায়ণ নম ওম শান্তি ওম শান্তি নতুন গাড়ির সাথে একটা সেলফি নেবে হ্যাঁ স্যার বলুন স্যার তুমি কোথায় আছো আমি ক্লায়েন্টের সঙ্গে আছি কতক্ষণে আসবে এক ঘন্টার মধ্যে পৌঁছে যাবো স্যার ঠিক আছে তাড়াতাড়ি এসো ওনাকেও সঙ্গে নিয়ে যাচ্ছি পেমেন্ট হ্যাঁ চেক দেবেন নাকি ক্যাশ দেবেন এখনো বলেননি ওকে স্যার ওকে স্যার আমি আসছি এবার তো পুজো হয়ে গেছে গাড়িটা একটা আচরণ করতে দেবো না বস মনে কি হলো রে প্রথম দিন মনে কি করছো কি ছাড়ো ওকে এক মিনিট বস

কি মনি চাওয়ালার সঙ্গে ঝগড়া করছিলে কেন চলো গাড়ি সাইডে নিয়ে চলো বাস আমার উপর রাগ করেনি তো না রাগ করিনি চলো তুমি কাল লাগলো বলে আবার আমাকে ছাড়িয়ে দেবেন না তো ভয় করছে আমার তুমি টেনশন করো না মনি তুমি সব সময় আমার সঙ্গে থাকবে কারণ তুমি আমার জন্য খুব ইম্পর্ট্যান্ট তাই না হ্যাঁ হ্যাঁ একদমই চলো মনি হচ্ছে ঠাকুর মশাই ভালো করে পুজো দেয়নি বস স্যার বিল বিল হ্যাঁ কাস্তে দাও ডিলিং চলছে এত তাড়াতাড়ি বিল নিয়ে এলে ম্যাডামই বললেন বিল দিতে ম্যাডাম বললেন ম্যাডাম চলে গেছে ম্যাডাম তো গেছে তাও নেই হ্যাঁ ভগবান কোথায় চলে গেছে কেন চলে গেছে কে যেতে দিলাম আমি জানি না শেষ জানো না কি সে এসেছিল শের অটোতে শেয়ার অটোতে যাতে তিনজন পেছনের সামনে দুজন বসে হ্যাঁ হ্যাঁ ভগবান আমি তো ভেবেছিলাম একদম টুকরে যাবে এটা দেখছি শুধু খসাই লেগে যাবে কোন সমস্যা হয়নি তো না দাদা কোনো সমস্যা হয়নি ইনি গাড়িটা পরীক্ষা করছেন কেন দেখি সরোগান থেকে সামনে দাঁড়িয়ে আছে কোনো এই স্ক্র্যাচটা কি করে পড়লো আসলে কি বলো তো দাদা মনি একটা চাল আগে ধাক্কা মেরেছে আরে আমি

এই নাও জানো তো দেবা গেমে যে প্রথমবার যেতে সে না হয় অনেক সময় লাকে চড়ে যেতে কিন্তু দ্বিতীয়বারও তুমি জিতেছ তাই আমি তোমাকে আর একটা বড় কাজ দেব ভেবেছি মাদুরাইতে পান্ডিয়ান বলে একজন লোক আছে দশটা গাড়ি আছে যেগুলো তোমায় চুরি করতে হবে ভেবে বলো কাজটা করতে পারবে তো হ্যাঁ দাদা পারবো এখন দুই যে কটা গাড়ি তুমি চুরি করেছো সব কটা চুরির ছিল কিন্তু এবার যে গাড়িগুলো চুরি করবে সেগুলোর মালিক হলো পান্ডিয়ান আগে তুমি মাদুরাই যাও তারপর গাড়ি চুরির ব্যাপারটা সাজিয়ে ফেলো হয়ে যাবে দাদা সমস্ত ডিটেলস আমি মেসেজ করে দিচ্ছে বাস আমি আমি কি কোনো সাহায্য করতে পারি একটা ইম্পর্টেন্ট কাজ আছে তুমি একটু রেস্ট করে নাও তারপরে বলছি আচ্ছা আমি তাহলে অন্য কোনো কাজ করি এই পেপারগুলোকে কি ছাড়িয়ে ফেলি বিপি 2030 হ্যাঁ হ্যাঁ তো হেদট্রিশ সেই সাদা গাড়িটাই সাদা আমার তো এটা আমি একদম জানিয়ে তো ওই গাড়িটাই ওই গাড়িটাই নাম্বার ছিল দু হাজার বুঝতে পেরেছি তার মানে এই ব্যাপার কি বস আপনি আরে কি কি হয়েছে দাদা তুমি বসকে বিরক্ত করো না এদিকে আসো আরে কি তুমি এতো নোংরা করে ফেললে নোংরা এই হ্যাঁ তুমি সেদিন রাত্রে নোংরা পরিষ্কার করতে এসেছিলে না হ্যাঁ হ্যাঁ আর তুমি সেদিন

আর দ্বিতীয়বার যখন চায়ের দোকানে দেখা হলো তখনই আমি তোমাকে কাজেতে নিয়ে নিয়েছিলাম এই কোম্পানির প্রথম এমপ্লয় তুমি তো দাদা হ্যাঁ দাদা তোমরা সবাই হে আমরা সবাই পার্টনার দাদা আমি সেখানে দাদা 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 এসব কি বলছে কি বলছে এরা মনি কি বললাম তোমাকে রেস্ট করাটা ইম্পর্টেন্ট কাজ তুমি আমার কথা শুনছো না কেন রেস্ট করব কিন্তু আমি কোনো ডিসমিস নিতে চাই না কোনো উল্টোপাল্টা কাজ আমি করব না মনি তুমি আমাদেরকে ছেড়ে চলে গেলে আমি কিচ্ছু বলবো না কিন্তু গাড়ি চুরি করার সময় তুমিও কিন্তু ওদের হেল্প করেছিলে কফি শপ থেকে কার ড্রাইভ করে তুমি তো এখানে নিয়ে এলে কি বললে ওটাও চুরির গাড়ি তুমি করা গাড়ি নয় মনি গাড়ি তুমি চুরি করেছো চাবির মধ্যে তোমারই ফিঙ্গারপ্রিন্টস আছে আমার কাছে প্রমাণও আছে মনি এ দেখাও ওকে দাদা সেদিন মন্দিরে ওই সেলফি তুলেছিলে না সব কটা ধরা পড়বে এটা কিন্তু প্রমাণ আমরা তো গ্রুপ ফটো তুলেছিলাম এখানে তো শুধু আমাকে দেখা যাচ্ছে এটা কি করা হলো আমাকে এইভাবে চিট করলে তাহলে এইসব কি হচ্ছে বলুন তো দাদা আচ্ছা এই জন্যই সব জায়গায় দেখা যায় লোকে আগে গাড়ি কেনে তারপর ড্রাইভারকে অ্যাপয়েন্ট করে তারপর তাকে বলা হয়েছে ভালো চালাতে পারলে পরের বছরে বোনাস পাবে কিন্তু তোমরা কি করলে আগে ড্রাইভার রাখলে তারপর পার্টি দিয়ে দিলে আর তারপর তোমরা করলে যেটা তিরিশ মিনিট একটা গাড়ি কিনে সেটাকে বেঁচেও দিলে তো এত সব অন্যায় করছিলে আমার মাথায় ঢোকনি কেন আগে মানে হ্যাঁ আমাকে কতবার বলেছেন মানি তুই আমার কাছে ভীষণ ইম্পর্টেন্ট বলেছিলেন না এবারে আমি পরিষ্কার বুঝতে পেরে গেছি যে আপনাদের কাছে এই মানিটা বেশি ইম্পর্টেন্ট এই মানিটার জন্যই আপনারা এই সব করছেন ঠিক কি না মনে এখান থেকে যেতে হলে যাও আজে বাজে কথা বলছো কেন আমরা কার চুরি করেছি কারোর মার্ডার করিনি মার্ডার তো মানুষ না হয় মাথা গরম হলে তারপর করে তোমরা তো মানুষের সাথে জিনিস চুরি করে নিচ্ছ মানুষ কত কষ্ট করে একটা গাড়ি কেনে আর তোমরা সেটা চুরি করে নিচ্ছ মানুষের ফিলিংস দিয়ে তোমরা ছিনিমিনি খেলছো এটা ভীষণ বড় অপরাধ এটা মানুষকে ঠকানো অসহায় মানুষদের ঠকানো হ্যাঁ আমরা ঠকিয়েছি ঠকিয়েছি আমরা আমাদের কিছু ইচ্ছে ছিল স্বপ্ন ছিল লক্ষ্য ছিল লোকজন চুরি করেছে সেটা সেই জন্য আজ আমরা চুরি করছি আমরা আমাদের জীবনে খুব খুশি ছিলাম আমাদের কাছে সব কিছুই ছিল কিন্তু আমাদের খুশিতে লোকজন নজর দিত কিন্তু সেটা আমরা পরোয়া করতাম না অন্ধ্রা গভর্নমেন্টের মাননীয় মন্ত্রী সুপারাড্ডি নিজের মেয়েকে জন্মদিনে গিফট করতে চেয়েছিলেন সেই জন্য উনি রোলস রাইস বুক করেন গাড়ি হোম ডেলিভারি করতে হবে এই শর্তে উনি পুরো পেমেন্টটাই চেক করে দেন আবার কি হবে এরা কারা এরা কার নিয়ে চলে যাচ্ছে কি হচ্ছে এসব দেখা হবে স্যার ওকে আসুন স্যার কী খবর বসুন স্যার আপনার কাজ হচ্ছে স্যার ওরা তো দেখছে তুমি কিভাবে করবে কেমন করে করবে সেটা আমি জানি না স্যার আমি সব জানি স্যার গাড়ির চুরির ব্যাপারে শোনার পর এমপি নিজের মেয়েকে বদতেতে গাড়ি দিতে না পারার আক্রোশে পলিটিক্যাল পাওয়ার ইউজ করে পুলিশের উপর প্রেসার বাড়িয়ে দেয় পুলিশরা চোরেদের ধরার বদলে আমাদের বিরক্ত করতে শুরু করে ওরা তাড়াতাড়ি কেসটা মেটিয়ে ফেলতে চাইছিল ওরা সবাই চোরকে ধরবার বদলে আমাদেরকে ধরে এনে জিজ্ঞাসাবাদ করছে আমরা অনেক করে বোঝানোর চেষ্টা করি কিন্তু ওনারা আমাদের একটা কথাও শুনতে চাইছিলেন না ওরাই আমাদের ক্রিমিনাল বানিয়েছিল এই যন্ত্রণা মধ্যে আমাদের চোর বানিয়ে দিল এই যন্ত্রণা আমার সারা জীবন থেকে যাবে ভাই সারা জীবন থেকে যাবে ওরা তো আমরা করিয়ে নি কিচ্ছু বুঝতে পারছি না কি করবো আচ্ছা তোমার নাম কি ভাস্কর ভাস্কর তুমি জানো আমি বিহারের ছেলে আমার গা থেকেই বিহারের গন্ধ বেরোচ্ছে এই নাও দেবা খাও এসব আমি খবর না খিদে নেই আমার এই দেখো এইভাবে কেউ খাবার দেয় না কি হ্যাঁ এটাকে জেল বলে কি বস তুমি খাবে না বাবু এটা অন্য কাউকে দিয়ে দাও না ও খাবে না বলছে আমি অন্য কাউকে কেন দিতে যাব আমার কি খিদে পেয়েছে বাবু খুব ভালো মানুষ দেবা একবার কথা বলে দেখো তোমারও ভালো লাগবে আমাদের টাইম খারাপ চলছে তাই জেলে আছি আমরা ওকে দেখে মনে হচ্ছে টাইম পাস করতে এখানে এসেছে তুমি ওর থেকে একটু দূরেই থাকো তুমি যাকে তাকে সন্দেহ করো নমস্কার দাদা বাবু হ্যাঁ দেশরাই তো বাবুর সাথে আমার জেলেই আলাপ কেমন আছো তুমি দেবা ঠিকই আছে তুমি কেমন আছো জননী এই চলে যাচ্ছে আমি বাইরে আর তোমরা দুজন জেলের ভেতরে সিচুয়েশন সত্যি খুব খারাপ উকিলের সাথে কথা হয়েছে কি বলছে কথা বলেছি আমি কারোর কাছে আমাদের বিরুদ্ধে কোনো প্রমাণ নেই তাই খুব সহজেই কেসটা থেকে আমরা বেঁচে যাব কিন্তু আমাদের তিনজনের প্রোফাইল ওনারা ব্ল্যাকলিস্টেড করে দিয়েছেন টেনশন কর না জননী আগে জেল থেকে বেরোই আমরা তারপর বাবা যাবে কি করব ততক্ষণ যে করে হোক ম্যানেজ করো প্লিজ এর নাম বাবু ও জেলে আমাদের খুব সাহায্য করে ও জননী আমাদের বন্ধু নমস্কার ম্যাডাম হাই